এই আলেম খুতবার ইয়েতে দাঁড়ায়া যে মনে করে যে তার রিজিকের মালিক হইল মসজিদের সভাপতি। ওর নিজেরই তো ঈমান নাই। কারণ ও ওই কথা বলতে পারে না। কারণ আমার চাকরি থাকবে না, চাকরি খেলে আমি বউ বাচ্চা নিয়ে কি খাবো? ওর নিজের ইমাম নাই তো ঈমান নাই তো ওর পিছনে আমার নামাজ পড়ে লাভ কি? ওর আগে কলেমা পড়ে আবার ফের তওবা করে ওর না ঈমান করে। এটাই শিরক। আমরা শিরক মানে খুব আপনারা এখানে খুব বিজ্ঞ, বিজ্ঞ আলেমরা আছেন। আমি নিজে আমার নিজের যেটা মনে হয় শিরক মানে খালি আল্লাহর সাথে কাউকে এইভাবে বলা না যে আল্লাহ ২ জন আছে, ৩ জন আছে, ৫ জন আছে এটা না। আমি আল্লাহকে আল্লাহ যে আমার রিজিকদাতা এটা বিশ্বাস না করাটাও শিরক। সো সে তো নিজে স্বীকার করে না।
অবশ্যই।
ওরে তওবা পইড়া আবার ফের করা উচিত। তো এই ধরনের আলেম দিয়ে আমরা করব কি? এইজন্য আপনারে পছন্দ করি। আপনার সাথে আমার ভালো সম্পর্কের অন্য কোনো কারণ নাই, এটাই কারণ। সো আপনার ব্যাপারে জানি কিন্তু আপনাকে নিয়ে সামনে নিয়ে যে কথাগুলো বলেছি এই কথাগুলো আসলে আপনাকে না, আপনাদের আলেম সমাজকে নিয়েই। আপনি একাই তো আর আলেম সমাজকে পুরো নিয়ন্ত্রণ করেন না। আপনার সীমাবদ্ধতা আছে। বাট পুরো আলেম সমাজকে বলব যে ভাই দেখেন, আপনাদের অবস্থান কিন্তু খুব একটা ভালো না বাংলাদেশে। এই যে একটা বিশাল উপদেষ্টা পরিষদ হলে আপনাদের একজনকে ডাকেও নাই। কেন ডাকে নাই? এটার জন্য কি শুধুই সরকার দায়ী বা মানুষ দায়ী? আপনারা যে ডাকবে, আপনারা এখন আমি বললাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় চালান। জামাতরে নিয়ে আপনার অনেক ইয়ে আছে। জামাতরে যদি বলেন আপনি সরকার চালায়, জামাত সরকার চালাইতে পারবে। কারণ সে ওই পড়াশোনা করেছে, সেই জ্ঞান অর্জন করেছে সে। সে ভালো খারাপ আমি জামাতরে ভোট দেন না দেন আমি সেটা বলছি না। কিন্তু যদি আপনি সেইখানে আপনি কওমি মাদ্রাসার একজনকে দাঁড় করান, আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে। আমি চরমোনাই পীর সাহেবরে আর উনার নায়েবে আমির কি যেন উনারা আছেন ২ জনরে বানায় দিলাম।
না ভাই, ইলিয়াস ভাই, এই ব্যাপারে আমার একটু ইয়ে আছে, এই ব্যাপারে আমাকে দিয়ে দেন ইনশাল্লাহ, আমরা পারবো ইনশাল্লাহ।
চালাইতে পারবেন তো? দেশ চালাইতে পারবেন?
আমাদেরকে দিয়ে দেন, আসিফ আদনান ভাই, আমরা আছি, আব্দুল্লাহ বিন নুরুল ইসলাম বা
না, আসিফ আদনান ভাইরা তো আপনারা তো আর কোন ইয়েতে নাই। আপনারা আসিফ আদনান ভাই এখন পড়াশোনা করেন কোথায় জানেন?
না না না, আমি ওইটা বলতেছি না, এই গণতান্ত্রিক,
আসিফ আদনান ভাই কি কি করছেন? আসিফ আদনান ভাই কিন্তু দাওরা হাদিস না খালি।
না না, আমি ওইটা বলি নাই।
দাওরা হাদিস শেষ করে তারপরে তারপরে উনি দাওরা হাদিস পাশ করে উনি তারপরে আপনাদের উচ্চ শিক্ষার জন্য কোনো কিছু
আমি বলতেছি কেন শুনেন ভাই, আমি ইলিয়াস ভাই, আমি আপনার কথাটা কাট করলাম কেন? আপনি যদি পশ্চিমাদের এই চাপায়া দেওয়া তথাকথিত আইনে শাসন করতে বলেন, তাইলে হুজুররা পারবে না, এটা সত্য। কিন্তু আপনি যদি
না, না, আইনের বাইরে আইনের শাসন করতে বলি নাই তো আমি। পশ্চিমাদের আইন নিবেন কেন? আসিফ আদনান উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্সে পড়াশোনা করছেন না আসিফ ভাই?
জি ভাই, আমি একটু ক্লিয়ার করি, আমি মাদ্রাসায় পড়ি নাই ভাই, আমার পড়াশোনা পুরো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে।
না, না, আমি না, আমি জানি ভাই, আমি জানি।
জি জি
আমি ওইটাই বললাম যে আপনি কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট না।
জি
আমি সেটাই বলছি। আমি বলি নাই যে আপনি মাদ্রাসার
জি, আমি আলেম না আসলে, সবাই আলেম
জি, না না, মাদ্রাসা
আলেম না।
বলছেন, আমি আলেম না। জি জি জি।
উনি তো পড়েন নাই। আপনি উনারে তো আপনি আলেম হিসাবে নিয়ে আসতে পারবেন না। আপনাদের যে তথাকথিত আলেম, তারা তো ভাই ইকোনমিক্স সম্পর্কে জানে, তারা সায়েন্স সম্পর্কে জানে। আপনি এগুলি পড়েন না, আপনাদের ইংরেজি শিখা হইলো হারাম। আপনারা তো এটা এটা মনে করেন। এই যে আপনি একটু আগে একটা কথা বললেন না?
না ইলিয়াস ভাই, এই কথাগুলোর সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে দ্বিমত পোষণ করতেছি ভাই। মানে এটা হলো, আমি বলি আপনারে, আপনি ইকোনমিক্স এর কথা বলতেছেন, আমি কোন ইকোনমি পড়বো? আমি ইসলামী শরিয়ার ইকোনমি পড়বো, আমি যাকাত ভিত্তিক অর্থনীতির কথা পড়বো। তো আমাদের যে পড়াশোনা, আমি বলি ভাই, যে পড়াশোনা,
কোথায় পড়বেন? এই তর্কে যায়েন এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে, ওই তর্কে যায়েন না। ইসলামের মধ্যে কি কোরআন শরীফে ইকোনমি আছে?
হ্যাঁ, কোরআন সুন্নায় অবশ্যই ইকোনমি আছে।
এই কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি?
এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন কোরআন সুন্নাহর কোথায় আছে, আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি,
আমি কিন্তু এটা এই বক্তব্য আবার কাট-টাট করে নিয়ে যায় পাবলিক আবার অন্যভাবে দিবে। কিন্তু আমি বলছি যে কোরআনে সবকিছু আছে। কিন্তু কোরআনে কি আপনি বললেন খালি কোরআন শরীফটা আপনি পড়লেন। এই কোরআন শরীফ আপনাকে বলছে ভাই, এই কোরআন শরীফ আপনাকে বলছে আপনি যান চীনে যান, যায়া আপনি বিদ্যা
না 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 না
আমার কাছে মনে হয় আমরা একটু সাইড ট্র্যাক হয়ে যাচ্ছি। মূল বিষয়টা হলো যে অবশ্যই
আপনি শিক্ষা অর্জন আপনি বিদ্যা অর্জন করেন।
না ইলিয়াস ভাই, আমি
বলেন নাই
না না
বলতেছি কোনটা
আপনার জ্ঞান অর্জন করতে বলে নাই? আপনার জ্ঞান অর্জন করতে বলছে।
রফিক ভাই, রফিক রফিক ভাই,
আপনার কওমি মাদ্রাসার আপনি কোরআনের আলাপে গেলাম না। আপনি কওমি মাদ্রাসার কোথায় ইকোনমি পড়ান আপনি? পড়ান নাকি?
শুনেন, আমি বলি, আপনাকে আমি বলি,
না, আমি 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 একটু বলি ভাই, আমি একটু বলি, আমাদের আলোচনা একটু সাইড ট্র্যাক হয়ে যাচ্ছে। মূল বিষয়টা হলো যে দ্বীন ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে, সুন্নাহর মধ্যে অবশ্যই সমগ্র মানব জীবনের দুনিয়া এবং আখিরাতের সব বিষয়গুলো আছে, বাট এগুলো সবকিছু সবসময় একদম ডিটেইলড ভেঙে ভেঙে তত্ত্ব বা কাঠামো হিসেবে নাই, অনেক সময় এটা মূলনীতি হিসেবে আছে।
রাইট, রাইট।
এখন যে জায়গাটায় আসলে আমাদের বাস্তবতা হলো যে ইসলামপন্থীদের একটা দুর্বলতা আছে, সেটা হলো যে এই যে মূলনীতিটা, সেটা যে আমরা এখন কিভাবে প্রয়োগ করব, এটা প্রথমত নিজেরা বের করা, দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা, যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম এখন তাদেরকে চালাবে, মানে আজকে যদি ইসলাম আসে তাহলে সেটা কিভাবে চলবে, এটা তুলে ধরার ক্ষেত্রে নিঃসন্দেহে এখানে আমাদের কমতি আছে। এই বিষয়টা আবারও, এটা শুধুমাত্র আমি আবারও বলবো ওলামায়ে কেরাম আমাদের মাথার তাজ, এটা শুধুমাত্র তাদের না, এটা সামগ্রিকভাবে সবার আর কি।
মাদানী ভাই, আমাদের দেশের যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা, আমাদের এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার ভেতরে আপনি কোরআন আপনি একদম করবেন, মুখস্থ কইরা ফেলবেন।
জি।
ওই কোরআনের আমি আমি গ্যারান্টি দিলাম 50% বাংলাদেশের হাফেজ সে কোরআনের মানে জানে না। এটা বিশ্বাস করেন আপনি?
হাফেজ সাহেবরা তো জানে না, কিন্তু আমি একটু আসিফ আদনান ভাই এবং ইলিয়াস ভাই একটু বলি, আমি বললেই আপনাদের না না এই কথাটা বললেই বুঝে আসবে ভাই, এই কথাটা বললে আপনার বুঝে আসবে।
হ্যাঁ। না, না ভাই, ওই আলোচনা অন্যদিন। ভাই এটা এই আলোচনায় গেলে কিন্তু অনেক, অনেক, অনেক ধরনের বিতর্ক তৈরি হবে।
সেটা হলো তালেবান কিন্তু আপনি যেটা বলতেছেন, তালেবান যে ক্ষমতায় আছে আফগানিস্তানে, আলহামদুলিল্লাহ তারা কিন্তু দেশ পরিচালনা করতেছে। তো
আপনি আপনি ওরা কি, কি বানাইতেছে আপনি জানেন?
হ্যাঁ, এটাই তো বলতেছি তারা।
হুম, হ্যাঁ, আপনি পারবেন?
এখন আপনাকে বলি, গানি সরকার, আশরাফ গানির যে সরকার, ইলিয়াস ভাই আমি বলি, আরে ভাই আপনি একটা সরকারের পার্ট হবেন, ইসলামিক সরকার হইলে এমন না যে সব হুজুরাই থাকতে হবে।
আপনি চরমোনাই আপনার এই কওমি মাদ্রাসায় আপনারা পারবেন? আপনারা পারবেন? হুম।
আজকে আশরাফ গানি সরকারের যে সমস্ত লোকেরা ছিল, তারা কি তওবা করে তালেবান সরকারের অধীনে আসে নাই? তারা কি কাজ করতেছে না? মুসলমান
মানে আপনি মানে আপনি এখন আওয়ামী লীগের যারা ধরেন শিক্ষিত আছে, বিএনপির যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে তো আপনার নেতৃত্বে যাবে কেন?
আপনার ভাই
আপনার নেতৃত্বে কেন যাবে তাইলে?
আমি যদি দিন প্রতিষ্ঠা করতে চাই মুসলমান হিসেবে যদি,
ভাই এটা নিয়ে এগুলি নিয়ে তর্ক নেই। এই তর্ক করলে অনেক লম্বা হবে। সে তর্কে আর গেলাম না, অন্য একদিন।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
এগুলি ইনশাআল্লাহ অন্য একদিন। এগুলি নিয়ে বিশাল বিতর্ক হয়ে যাবে। কারণ আমি আমি
না না, আমি বলতেছি কেন, কারণটা বলি। আমি বলতেছি আপনি যখন সরকারের কথা বলতেছেন, তার মানে আপনি সবাইকে নিয়ে বলতেছেন, শুধু হুজুররা কিন্তু দেশ না, দেশটা কিন্তু শুধু হুজুরদের না। এখন কি বিএনপির অধীনে আমরা চলে যাচ্ছি, বিএনপির অধীনে হুজুররা যাচ্ছে না, আওয়ামী লীগের অধীনে হুজুররা যাচ্ছে না, যারাই সরকারে থাকুক তাদের সবারই কমান্ড তো মানতে হচ্ছে।
হুম।
তো হুজুররা যদি মূল দায়িত্বে থাকে তখন জেনারেলদের হুজুরদেরকে মানতে সমস্যা কি?
হুম।
তো হুজুরদের মধ্য থেকে সবকিছু
আপনার দায়িত্ব থাকবে না। আপনি কিছুই পারেন না। আপনার খালি মিলাদ পড়াইতে পারেন। আপনার নেতৃত্বে আমি যাব কেন? আপনি নিজেই জানেন মানে কোরআন আপনাকে বলছে কোরআনের মধ্যে শোনেন, কোরআনের মধ্যে বিজ্ঞান আছে, সব আছে।
না না, এই দেশে আমি বলি
আপনি কোরআন বাংলা পড়েন নাই, আপনি এটার অর্থ জানেন না। তো আপনার পিছনে আমি যাব। আপনি নিজেই তো জানেন না। আপনি একটা অজ্ঞ লোক। আপনারে আমি কেন আপনার পিছনে যাব? মানে আপনি পারেন না কিন্তু আপনারে আমি নেতা মাইনা থাকবো।
ইলিয়াস ভাই, আমি বলি যদি যদি আপনাকে আমি এই কথা বলি, ওলামায়ে কেরামের প্রতিনিধিত্ব করতেছি যে জন্য ভাই আপনার কথাগুলোতে আমি,
ভাই আপনার নেতা মানছে কোথায় জানেন? আপনি একমাত্র নেতা শুক্রবারের নামাজ আর মিলাদে। আর মানুষ মারা গেলে আর ওই বিয়ের দিন। এর বাইরে আপনারে আমরা নেতা মানি না। দরকার কারণ আপনি পারেন না তো আর কিছু।
আরে ইলিয়াস ভাই আমাকে নেতা মানবেন না, আপনি কেন বলতেছেন যে আপনি ওই যোগ্যতা নাই বা আলেমদেরকে মানবেন না?
নাই তো।
বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো, আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না, আপনি দাঁড় করাইতে পারবো।
কে? নাম বলেন, নাম বলেন। একজনের নাম বলেন।
আমি ইলিয়াস ভাই আমি অনেকের নাম বলতে পারবো, আপনি যদি
একজনের নাম বলেন, একজনের নাম।
কার নাম বলতে হবে বলেন, কি বিষয়ে বলেন, আপনি কোন বিষয় ইকোনমিক্স এর বিষয়ে মামুনুল হক সাহেব হুজুর জানে, অবশ্যই জানে।
একজনের নাম বলেন।
শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব, হ্যাঁ হ্যাঁ জানে, হ্যাঁ হ্যাঁ জি জি
ইকোনমিক্স এর ব্যাপারে মামুনুল হক জানে? মামুনুল হক? তাই নাকি? যা আমি জানি না। মামুনুল হক কি জানে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ ইকোনমিক্স এর উপরে উনি পড়াশোনা করছেন। তো আরো অনেক, আমি ভাই আমি বলি ইলিয়াস ভাই,
পড়াশোনা করলে জানতে পারে। সেই পড়াশোনা আপনার কওমি মাদ্রাসায় নাই। সেই পড়াশোনা কওমি মাদ্রাসায় নাই।
আরে ভাই কওমি মাদ্রাসায় সব থাকতে হবে কেন?
আছে? তা থাকতে হবে না কেন?
তাহলে ভার্সিটিতে কি, ভার্সিটিতে কোরআন আছে?
থাকতে হবে না কেন? হ্যাঁ?
ভার্সিটিতে কোরআন আছে
না, কোরআনের যেই জ্ঞান আপনার দরকার, কোরআন আপনাকে যে আপনি বললেন না কোরআনে আছে, আপনাকে কিন্তু আমি কোয়েশ্চেন করেছি কোরআনের কোথায় আছে? আপনি কিন্তু উত্তর দিতে পারেন নাই।
না? আমি কেন নাই?
পারবেনও না উত্তর দিতে।
আপনি কোন বিষয়ে বলবেন?
কোরআনে আপনার সবকিছু আছে। সে কোরআনের গিয়ে আপনি করছেন না ব্যাখ্যা করছেন আপনি?
কোরআনে কি মিরাজ নিয়া ওয়ারিসানা সম্পদের যে ইস্যুগুলো,
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, এই চ্যাপ্টারটা মনে হয় ক্লোজ করা ভালো হবে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, পরে কথা হবে।
ঠিক আছে
তবে আলহামদুলিল্লাহ
এগুলি না আমি
ভাই, এটা পার্সোনালি ইনশাআল্লাহ কথা হবে।
ইনশাআল্লাহ কথা হবে ভাই।
কোরআন, হাদিস এবং ইজমার ভিতরে মানে ফিকহের ভিতরে সমস্ত এই যে অর্থনীতিগুলি আছে আলহামদুলিল্লাহ বিস্তৃত আছে, কিন্তু এগুলি অভিজ্ঞ সম্পন্ন লোক কম।
এগুলো আপনি এটার অর্থই জানেন না তো আছে আপনি বুঝলেন কেমনে? আপনি তো এটার অর্থই জানেন না। আপনার কওমি মাদ্রাসা আপনার সেই অর্থই পড়ায় নাই তো আপনি জানলেন কেমনে?
জি
আপনি হাফেজি মাদ্রাসা খালি কোরআন শরীফ এত হাফেজ পৃথিবীর কোন দেশে নাই আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি সেই তারে কোরআনের অর্থটাই জানাইলেন না। সে তো অর্থই জানে না। আপনি তারে দিয়ে আপনি কি করাবেন? এটা কি বলছে আমাকে কোরআন আপনি কেমনে বুঝবেন?
না না, এখানে তো তাফসীর কারক আছে, শুধু হাফেজরা জানতে হবে এরকম না।
জি, যারা ফিকহে
আপনি যদি বলি ক্লাস 8 এর ছাত্ররা কি
ভাই
পড়ে আছে আছে ওইগুলি
ইকোনমিক্স জানে?
আপনাদের যদি দেওয়া হয় শুনেন, আপনাদেরকে আমরা শোনেন, ধরেন একটা
চ্যাপ্টার আলাদা।
ক্লাস 8 পড়া ছাত্র কি ইকোনমিক্স জানে ভাই?
ইউনিভার্সিটিতে গেলে মনে করেন যে আমার ইকোনমিক্স এর একটা শাখা।
ক্লাস 8 পাস কোন ছাত্র কি ইকোনমিক্স জানে?
ইকোনমিক্স এর শাখার মধ্যে সবচাইতে ভালো।